ধন্যবাদ অধ্যক্ষ রাখার জন্য। আমাদের আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের ভাইদের অনুরোধ করছি আমাদের অতিথি সাহেবকে বরণ করে নেওয়ার জন্য।
আমাদের শ্রদ্ধেয় সম্মানিত প্রিয় বিদগ্ধ অতিথিবৃন্দ, আজকের এই আয়োজনের যারা সংগঠক এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সাথে যারা সদস্য হিসাবে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমাদের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদেরকে এই ধরনের স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে আপনারা মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই কৃতজ্ঞতা এবং অভিনন্দন। আজ আমি এখানে কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে আসিনি। আমি এসেছি আপনাদের মাঝে একজন ক্ষুদ্র স্বেচ্ছাসেবক হিসাবে, আমি এসেছি আপনাদের একজন ভাই হিসাবে, আমি এসেছি যে মহৎ কাজের সাথে আপনারা সংশ্লিষ্ট হয়ে নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময় আপনারা নীরবে নিভৃতে দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসার অংশ হিসাবেই আপনাদের মাঝে আমি আজকে এসে উপস্থিত হয়েছি। এই জেলায় স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যাপারে আমি খোঁজ নিচ্ছিলাম। আমি চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে দেখলাম যে এই জেলায় 559টি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে। এর মধ্যে 87টি সংগঠন নিষ্ক্রিয় হিসাবে ভূমিকা পালন করছে, অর্থাৎ তারা কোনো ভূমিকায় নেই। সক্রিয় ভূমিকায় আছেন 450টি সংগঠন। আমি চ্যাট জিপিটিকে বললাম কিছু উদাহরণ দেওয়ার জন্য। আমার খুবই ভালো লাগলো যে চাঁপাইনবাবগঞ্জে তিনটি প্রতিষ্ঠানের নাম উদাহরণ হিসাবে চ্যাট জিপিটি দিয়েছে। তার মধ্যে প্রথম নামটাই দিয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম।
অর্থাৎ আজকে আপনারা মূলত ব্যানারে যাই থাক, ব্যানারে তো একটি উপলক্ষ যে আমাদের প্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনেট ফাউন্ডেশনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা তাদেরকে সেলিব্রেট করার জন্য এখানে উপস্থিত হয়েছি। কিন্তু আমরা যারা উপস্থিত হয়েছি তারা চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের অন্তর্ভুক্ত যেসব সংগঠন রয়েছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। তাদের সংখ্যা আমার যতটুকু জানা প্রায় 40 থেকে 42টি সংগঠন এটার সাথে সম্পৃক্ত আছে। আমি এই জন্য আবারও আপনাদের প্রতি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা 42টি সংগঠন একসাথে হতে পেরেছেন। আমাদের দেশে তো তিনটা দলও একসাথে হতে পারে না, তিন ভাই একসাথে থাকতে পারে না, তিনটি মড়ল একসাথে থাকতে পারে না, এক পাড়ার মানুষগুলো এক হয়ে থাকতে পারে না। সেখানে আমি আবারও কনগ্রাচুলেট করতে চাই যে আপনারা একটা ব্যানারকে অন করে ভালোবেসে এবং খুবই আবেগের সাথে নিয়েই আপনারা যত্নের সাথে আপনারা একটি স্বেচ্ছাসেবক প্ল্যাটফর্মের অন্তর্ভুক্ত হয়ে আছেন। এটা আরও উত্তরোত্তর এগিয়ে যান, এটা বিকশিত হোক, এটা সম্প্রসারিত হোক এবং মানবতার প্রতি দায়িত্ব পালনে তারা আরও এগিয়ে যাক, সেই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা আমার থাকবে এবং আমি আশা করব যে সেটি আপনারা পারবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি সেটি আপনারা পারবেন। চাঁপাই নবাবগঞ্জ রক্তদানের ক্ষেত্রে একটা ব্যতিক্রমী জেলা, এখানে তারা স্বয়ংসম্পূর্ণ। চাঁপাইনবাবগঞ্জে রক্তের জন্য কোথাও ধার করতে হয় না, ঋণ করতে হয় না। চাঁপাইনবাবগঞ্জের যে ব্লাড ডোনেট অর্গানাইজেশন রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, এই ফাউন্ডেশন গত বছরে 5129 ব্যাগ রক্ত দিয়েছে। বিগত 3 বছরে 5129 ব্যাগ রক্ত দিয়েছে স্বেচ্ছাসেবী হিসাবে। আমি মনে করি এটা একটা অনেক বড় সংখ্যা এবং চাঁপাইনবাবগঞ্জের 3 বছরে যা রক্ত প্রয়োজন হয়েছে, আমার মনে হয় 2/3 রক্ত আপনাদের তত্ত্বাবধানে আপনারা দিয়েছেন। এই জন্য আবারও আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। রক্তদানের ক্ষেত্রে চাঁপাইনবাবগঞ্জ যে এখন স্বয়ংসম্পূর্ণ এবং এর জন্য যে জেলার বাইরে যেতে হয় না, তার অন্যতম প্রধান ভূমিকা পালনকারী সংগঠন হচ্ছে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন।
আমরা শুনেছি, আমরা জেনেছি, আমরা দেখেছি করোনার সেই দুঃসময় দিনগুলিতে যখন পরিবারের সদস্যরাও পরিবারের সদস্যকে ভয় পেত, কাছে যেতে চাইতো না। একটা কঠিন সময় আমরা পার করেছি। দুনিয়ায় আখেরাতের আলামত আমরা দেখেছি, নাকি বলেন? আলামত আমরা দেখেছি। সেই কঠিন সময়গুলোতেও আপনারা জীবনের ঝুঁকি নিয়ে রক্ত দিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে সিলিন্ডার পৌঁছে দিয়েছেন, মাস্ক পৌঁছে দিয়েছেন এবং করোনা রোগীদের ঔষধ, খাবার, অক্সিজেন এবং বিনামূল্যে আপনারা মাস্ক পৌঁছে দিয়েছেন এবং করোনার কঠিন সময়গুলোতে আপনারা রোগীদের পাশে থেকেছেন। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি আপনাদেরকে আবারও অভিনন্দন জানাই। ঈদের সময় শত শত পরিবারের হাসি ফোটানোর জন্য আপনারা তাদের কাছে খাবার পৌঁছে দিয়েছেন, ফুড প্যাক পৌঁছে দিয়েছেন। আপনারা কোরবানি ঈদের সময়ে যতটুকু সম্ভব আপনারা গোশত পৌঁছে দিয়েছেন। বন্যার সময়ে আপনারা বন্যা উপদ্রুত এলাকায় ছুটে গিয়েছেন, জেলায় আনাচে কানাচে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। শুধু তাই নয়, বরং ফেনী সহ বিভিন্ন জায়গায় আপনারা চেষ্টা করেছেন যে আপনাদের যৎসামান্য সামর্থ্য রয়েছে তার সবটুকুকে কাজে লাগিয়ে মানবতার পাশে দাঁড়ানোর জন্য। এটা খুবই ইতিবাচক এবং আশাব্যঞ্জক একটা দিক যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের স্বেচ্ছাসেবীর ভাইরা তারা নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে তারা চেষ্টা করেছেন আত্মপীড়িত, বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, শুধুমাত্র রক্ত দিয়ে পাশে থাকার জন্য নয়। কারণ রক্ত আপনি তখনই দিতে পারেন যখন রক্ত আল্লাহ আপনাকে দেন। সব মানুষ রক্ত দিতে পারে না। আল্লাহ আপনাকে রক্ত দিয়েছেন, আপনি রক্ত দিতে পারছেন, এটি আপনার সম্পদ, আপনার কাছে রয়েছে, দিতে পারছেন। কিন্তু যেটি আপনার নেই, আপনি সেটিও ব্যবস্থা করে মানুষের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে আপনারা 5ই আগস্টের আন্দোলনে ভূমিকা রেখেছেন। 5ই আগস্ট পরবর্তী রেফারিংয়ের ক্ষেত্রে অর্থাৎ ট্রাফিক নিয়ন্ত্রণে আপনারা ভূমিকা পালন করেছেন। মার্চ ফর গাজায় আপনারা ভূমিকা পালন করেছেন। আপনারা একটা স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে চাঁপাইনবাবগঞ্জের রেল লাইন আন্তনগর ট্রেন চাঁপাইনবাবগঞ্জ নিয়ে আসার জন্য আপনারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন। চাঁপাইনবাবগঞ্জের মানুষের সুখে দুঃখে এবং প্রয়োজন পূরণের জন্য একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে আপনারা ভূমিকা পালন করে চলেছেন। সবচেয়ে বড় কথা, কোনো অর্থের বিনিময় ছাড়াই নিঃস্বার্থভাবে এবং নিখাতভাবে আপনারা স্বেচ্ছাসেবী হিসাবে মানুষের সমস্যার সমাধানে, মানুষের প্রয়োজন পূরণে, মানবিক দায়িত্ব পালনের অংশ হিসাবে আপনারা মানুষের পাশে সবসময় আছেন, সেটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং বলতে চাই, কারা এটি পারেন। আমি বসে বসে ভাবছিলাম, আমি স্বেচ্ছাসেবক হিসাবে আমার ছাত্র জীবন থেকে আমি দায়িত্ব পালন করি। আমি এখন রাজনীতির যে অঙ্গনেই থাকি, সেখানে আমার উল্লেখযোগ্য সময় যায় স্বেচ্ছাসেবকমূলক কার্যক্রম পরিচালনা করার জন্য। আমি আপনাদের এতটুকু হেল্প করতে পারবো যে ঢাকায় অ্যাম্বুলেন্স প্রয়োজন, ঢাকায় চিকিৎসার জন্য কোনো ধরনের নেটওয়ার্কিং প্রয়োজন, ঢাকায় যে কোনো বিপদে এবং সমস্যায় আপনাদের যে কোনো প্রয়োজন এবং ব্লাড প্রয়োজন, বা চাঁপাই থেকে অথবা চাঁপাইয়ের মানুষ খুঁজে পাচ্ছেন না ঢাকায় তাৎক্ষণিক সময়ে ব্লাড দেওয়ার জন্য, সেই ব্লাড দেওয়ার জন্য আমাদের নিজস্ব ব্যবস্থাপনা আছে এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করতে পারব। আপনারা চাঁপাইয়ে থেকে শুধু ঢাকা নয়, বরং মানুষের প্রয়োজনে যেখানেই চাঁপাইনবাবগঞ্জের মানুষ আছে, ওই মানুষগুলোর প্রয়োজনে যে কোনো ধরনের লজিস্টিক সাপোর্ট, যে কোনো ধরনের পাশে থেকে একটু সহযোগিতা, পাশে দাঁড়ানো, এইসব ক্ষেত্রে আপনারা এখানে অবস্থান করেই আপনাদের এই লাইনে যারা আছেন, যারা ব্যবস্থাপনায় আছেন, আপনারা 40টি প্রতিষ্ঠানের সাথে, 42টি প্রতিষ্ঠানের সাথে যারা রয়েছেন, তারা নিজেরাও আপনারা নিজেদের মধ্যে কানেক্টিভিটি আপনারা ডেভেলপ করতে পারেন ঢাকা সহ সারা দেশে এবং সারা দেশের চাঁপাইনবাবগঞ্জের মানুষের কল্যাণের জন্য আপনারা এখানে বসেই আপনারা সহযোগিতা করতে পারবেন, পাশে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি আপনাদের পাশে থাকার আমার যতটুকু সুযোগ রয়েছে সেই সুযোগটুকুকে আমি কাজে লাগাবো। আমি ভাবছিলাম এখানে বসে একজন মানুষ কখন স্বেচ্ছাসেবী হয়ে উঠতে পারে।
স্বেচ্ছাসেবী এবং তার কোনো আর্থিক সুবিধা নেই। কখন সম্ভব? দুটি কারণে সম্ভব। মানবতার প্রতি তো তার যদি ভালোবাসা এবং দায়িত্ববোধটা তীব্র হয়, মানবতার সুখে দুঃখে যখন মানুষের অন্তর কাঁদে, এই ধরনের একটি মন যখন কোনো ব্যক্তির মধ্যে তৈরি হয়, তখন তার পক্ষেই মানবতার কল্যাণে স্বেচ্ছাসেবী হিসাবে উইদাউট আর্থিক সহ কোনো ধরনের সুবিধা ছাড়াই ভূমিকা পালন করতে পারে। আরেকটি কারণ আমি খুঁজে পেয়েছি, সেটি হচ্ছে একজন মানুষের মধ্যে যখন আল্লাহ, আমি এমন একটি কাজ করব যেই কাজ করলে আমার আল্লাহ সন্তুষ্ট হবেন, আমার সৃষ্টিকর্তা খুশি হবেন, মানুষের কল্যাণে, মানুষের প্রয়োজন পূরণের জন্য, মানুষের সহযোগিতায় আল্লাহ ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার আরেকজন বান্দার সহযোগিতায় থাকে, আরেকজন ভাইয়ের সহযোগিতায় থাকে, বোনের সহযোগিতায় থাকে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই বান্দার সহযোগিতায় থাকেন। সুতরাং একজন ব্যক্তি যখন আল্লাহকে খুশি করতে চাইবেন, আল্লাহর সন্তুষ্টি চাইবেন এবং নিজের কল্যাণ চাইবেন, তখন আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর খুশি, নিজের মুক্তি এবং কল্যাণের জন্য একটা দায়িত্ববোধের জায়গা থেকে মানুষের প্রতি স্বেচ্ছাশ্রম দিবেন, স্বেচ্ছা সেবা দিবেন এবং মানুষের সমস্যার সমাধানে ভূমিকা পালন করবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনাদের নিশ্চয় এই দুইটি মৌলিক কারণেই আপনারা উইদাউট কোনো আর্থিক সহযোগিতা অথবা দুনিয়াবি কোনো সুবিধা ছাড়াই আপনারা নিরন্তরভাবে, আপনারা নিঃস্বার্থভাবে মানুষের সেবা করার জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষের সমস্যা সমাধানের জন্য আপনারা ভূমিকা পালন করতে পারছেন। আমি এটি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই তৌফিক, এই ক্ষমতা এবং এই মানসিক অবস্থা এবং শারীরিক অবস্থা আপনাদেরকে আরও সমৃদ্ধ করে দিন, যাতে করে নিরন্তর এই দায়িত্ব আপনারা পালন করতে পারেন, সেই জন্য দোয়া করছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি এই পরিস্থিতিতে আজকের এই মঞ্চ থেকে আমি যে কথাটি বলতে চাই, যে আমি একজন ক্ষুদ্র স্বেচ্ছাসেবী হিসাবে আমি আপনাদের সকল ইতিবাচক স্বেচ্ছাসেবামূলক কাজের সাথে আমি থাকতে চাই।
আমি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের পরিবারের সদস্য, আমি আপনাদের ভাই হিসাবেই আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। আপনারা আপনাদের কাজ করবেন, আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনাদের পরিবারের সদস্য হিসাবে যদি আমাকে গ্রহণ করেন তাহলে, অথবা নাই করেন, যাই হোক না কেন আপনাদের পাশে আমি আছি। আপনাদের প্রয়োজনে আমার টিম, আমার সামর্থ্য এবং আমার সময়, আমার সুযোগ থাকলে আর্থিক সহযোগিতা সব সময় আপনাদের জন্য উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ। চলুন আমরা সবাই মিলে চাঁপাইনবাবগঞ্জকে স্বেচ্ছাসেবকদের একটা মডেল জেলা হিসাবে আমরা গড়ে তুলি, যেখানে আগামীর চাঁপাইনবাবগঞ্জে মানবতা, সহানুভূতি আর সচেতনতার আলো ছড়িয়ে পড়বে, শুধু চাঁপাইনবাবগঞ্জের মানুষের অন্তরেই নয়, গোটা বাংলাদেশে। এবং চাঁপাইনবাবগঞ্জ স্বেচ্ছাসেবী সংগঠনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে গোটা বাংলাদেশেই তাদের সুনাম এবং সুখ্যাতি ছড়িয়ে পড়ুক, মানবতার বিজয় হোক এবং মানবতার কল্যাণে আমরা যারা নিজেদেরকে নিবেদন করেছি, আমরা মডেল হিসাবে মানুষের সামনে শুধু নয়, আমাদের সৃষ্টিকর্তার সামনেও আমরা নিজেদেরকে উপস্থাপন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানটিকে কবুল করুন এবং যে আমব্রেলা অর্গানাইজেশন করা হয়েছে, এখানে উপদেষ্টা আছেন আজকের প্রোগ্রামের সভাপতি হিসাবে, আমি তাকে সহ এখানে ব্যবস্থাপনা কমিটির সাথে যারা আছেন এবং যারা একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন, আমি তাদের এই পথ চলা আরও মসৃণ হোক, তাদের মাধ্যমে আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জ উঠে দাঁড়াক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের জন্য মডেল হিসাবে চাঁপাইনবাবগঞ্জ নিজের মাথা উঁচু করে দাঁড়াক, সেই প্রত্যাশা এবং দোয়া করতে চাই। আর এখানকার যে গুরুত্বপূর্ণ সংগঠন চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন, তাদেরকে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে দাওয়াত দিয়ে এখানে উপস্থিত করার জন্য। আমি সুযোগ পেয়েছি আপনাদের সামনে দেখা করার, কথা বলার এবং আপনাদের স্বপ্নগুলো শোনার এবং স্বপ্নের সারথি হিসাবে আপনাদের পাশে থেকে এগিয়ে যাওয়ার যে সুযোগ পেয়েছি, এই জন্য আমি চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আপনারা এগিয়ে যান। আপনাদের সাথে আমি, আমরা এবং আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।